এই যে আমার পাশে দেখেন আমার এক বড় ভাই, আমার বাড়িওয়ালা মোহাম্মদ হজরত আলী ভাই, সে নিজেও কিন্তু ক্ষেতের মধ্যে এই যে টমেটো উঠাইতেছে। আচ্ছা, না না, এই টমেটো গুলা যে আপনি ছিটতেছেন, এটা কি আসলে টাকা দিয়ে কিনতেছেন না এমনি কিনতেছেন?
না না না, এটা টাকাতে কিনতেছি না। মানে এই যে জমির মালিক, ক্ষেতের মালিক, উনি টমেটোগুলা লেবার দিয়ে উঠে বাজারে নিয়ে সে লেবারের পয়সায় উঠে না।
জি।
এর কারণে সে দেখলো যে না, আমার এতে তো লস, তে রমজান মাস উপলক্ষে আমি এটা জনগণকে ছেড়ে দেই। হ্যাঁ, জনগণকে ছেড়ে দেই, জনগণ খাক। কারণ বাজারে, হ্যাঁ, বাজারে 10 টাকা 15 টাকা কেজি টমেটো পারছে, এখান থেকে যদি ফ্রি খায় ভালো, রমজান মাস এই হিসাবে যেমন সবাই এলাকাবাসী সবাই নিতেছে, সাথে আমরাও নিতেছি। সাভার থেকে আসলাম, আমার আবার ওই বাড়ি আছে সুন্দরচর একটা, এটা দেখতে আসছিলাম। আসার যাওয়ার রাস্তায় দেখলাম যে এখানে টমেটো খেতে মানুষ টমেটো উঠাইতেছে, জমির মালিক ফ্রি দিছে, এর জন্য আমি দুগা ফ্রি নিতেছি।
ঠিক আছে, এই জন্য আপনিও নিচ্ছেন। ওকে, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতে পারলেন যে আমি আসলে কোনো দুই নম্বরই করতেছি না, এমন মিথ্যা কথা বলতেছি কিনা, আপনারা নিজেই শুনতে পারলেন। তো আমার আরেক ভাই তুলতেছে টমেটো। চলুন আমরা সেই ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম। চাচা, আপনার নাম?
হানিফ।
হানিফ, এখানে কতদিন যাবত আছেন আপনি?
30-40 বছর।
30-40 বছর। এই যে ক্ষেত, এই ক্ষেতের মধ্যে যে আজ অনেক টমেটো ধরেছে, কিন্তু ইয়ার কথা হলো, মালিকের কথা হলো যে তারা দাম পাচ্ছে না সে আকারে। আপনি যে তুলতেছেন, এই টাকা পয়সা টাকা দিয়ে কিনতেছেন?
না, এই মালিকই পাঠাই দিছে।
মালিকই পাঠাই দিছে আপনাকে।
হ্যাঁ, কয়েক হুন্ডা লাগে পাঠাই দিছি, তুই যা কটা নিয়ে হ্যাঁ, কটা ছিঁড়ে নিয়ে গে।
উঠাই নিয়ে আসেন।
এই আমরা ধরবেন আর ছিড়বেন ভাই, ধরবেন আর ছিড়বেন আর বস্তার ভিতরে ভরবেন।
ওরে টমেটো!
ধরবেন আর ছিড়বেন ভাই, বস্তার ভিতরে ভরবেন। লাল লাল টমেটো, ফ্রেশ টমেটো ভাই, কৃষক।
দর্শক, এই মুহূর্তে দেখতে পারতেছেন যে আমাদের উপদেষ্টার মহাপরিচালক ম্যান ফর ম্যানের নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ রাজিবুল ইসলাম রাজীব, সে নিজেই খেতে নেমে পড়েছে টমেটো খেতে। আমরা তার মুখ থেকেই শুনবো যে আসলে এই ক্ষেতের রহস্যটা কি।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধু, প্রিয় ভাই বোন, শ্রদ্ধাভাজন গুরুজন, আমি দেখতে পাচ্ছেন যে একটি টমেটো খেতে চলে এসেছি। টমেটো ক্ষেতটা আসলে গাছগুলো সব মরে যাওয়ার উপক্রম হয়েছে, প্রায় মরে যাচ্ছে। তো এই ক্ষেতের মালিক যিনি ইসাক ভাই, তার সাথে দেখা রাস্তায়। ইসাক ভাই জিজ্ঞাসা করলাম, ভাই আপনার টমেটো ক্ষেতের কি অবস্থা? ইসাক ভাই বলেন, ভাই টমেটো ক্ষেত প্রায় শেষের দিকে, আর টমেটো যা আছে এখন এখান থেকে এইভাবে টমেটো কষ্ট করে ছিঁড়ে ব্যাগ ভরে বস্তা ভরে বাজারে নিতে যে খরচ, সেই খরচ দেখা যায় যে দাম পায় না, কারণ 5 টাকা কেজি বিক্রি করতে হচ্ছে এখান থেকে।
বাসি মাত বাসি মাত।
অথচ সেই খরচটা কিন্তু উঠছে না। তবে দর্শক, আপনাদের সবাইকে একটা জিনিস দেখাচ্ছি, এই টমেটো ক্ষেতের মালিক বলছে কিংবা এখানে যারা আছে কৃষি ক্ষেত করেন, তারা টমেটো বিক্রি করে মাত্র 5 টাকা করে কেজি, অথচ আমরা বাজার থেকে কিনে খেতে হয়, সাভার নামা বাজার থেকে কিনে খেতে হয় 20 টাকা, 30 টাকা, 40 টাকা কেজি। তো এখানে দেখেন যে সিন্ডিকেট আসলে কি একটা ভয়ঙ্কর বিষয়। যারা মূল কৃষক তারা কিন্তু প্রকৃত অর্থে সেই পরিমাণ টাকা পাচ্ছেন না, কষ্ট করছেন টাকা পাচ্ছেন না। এই যে এখানে মনের পর মন হবে, কয়েক মন হবে টমেটো, অথচ এই টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিংবা এই যে অনেকে ছিঁড়ছে, এই যে আমাদের খালারা ছিঁড়ে নিয়ে যাচ্ছে। দেখেন আমিও ছোট্ট একটা ব্যাগ নিয়ে আসছি, হয়তোবা যদি বাসায় রাখি আল্লাহ, কালকে বড় একটা বস্তা নিয়ে আসুন, কাঁচা টমেটো পাকা টমেটো এক বস্তা টমেটো নিয়ে যাব। কারো যদি টমেটো লাগে আমার কাছে বলবেন, খায়রুলের মাধ্যমে পৌঁছাই দেবো, অনলাইনে টমেটো পৌঁছাই দেবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তবে যারা সিন্ডিকেট ব্যবসায়ী তাদেরকে হুঁশিয়ারি সংকেত দিচ্ছি, সিন্ডিকেট ব্যবসা বন্ধ করেন, বাংলার জনগণকে ন্যায্য মূল্যে খাবার বিতরণ করেন, ন্যায্য মূল্যে তরি তরকারি বিক্রির জন্য ব্যবস্থা করেন, তা না হলে কিন্তু দৌড়ানোর রাস্তা থাকবে না। ভালো থাকবেন।
শুনলেন আমাদের রাজীব ভাইয়ের মুখ থেকে শুনলেন যে আসলে চাষিরা যেভাবে ফলন ফলাচ্ছে সে আকারে কিন্তু আসলে দাম পাচ্ছে না। মূলত এই যে দেখতে পাচ্ছেন যে খালারা যে সারাদিন কষ্ট করতেছে, শ্রম দিচ্ছে, এরা কিন্তু আসলে সেই আকারে দাম পাচ্ছে না। এজন্য কৃষক ভাইয়েরা ক্ষেত ছেড়ে দিয়েছে যে যে যার যার মতো যতটুকু পারে তারা যেন নিয়ে যায়। আর এক্ষেত্রে যেহেতু আমি দাম পাচ্ছি না, তো আমি কৃষক দিয়ে এতটি উঠায় আমি যেহেতু দাম পাবো না, সেক্ষেত্রে আমার উঠানোর দরকার নাই, যে যার যা ভালো লাগে সবই যেন নিয়ে যায়।